হে হে আলীর ছড়া, সুভাষ মুখোপাধ্যায়। কাণ্ড। মহকুমার সদরে ভাই দেখে এলাম কাণ্ড, একজন ডালে একজন পাতায় খোঁজে গাছের কাণ্ড। দেখতে তাল পাতার সেপাই মাথাগুলো প্রকাণ্ড, তাকায় না ফলে ফুলে, লক্ষ্য একদম মূলে, বলে না অবশ্যই খুলে, তারা ছাড়া বাকি সবাই কেন অকাল কুষ্মাণ্ড। এ কয় ওরে শিখরে পৌঁছতে হয় কি করে, সোজা সোটান শিকড়ে, বলে যেই না হাত ছেড়ে দেয়, চিৎ করে দেয় ব্রহ্মাণ্ড। বাঘে। চড়াতে নিয়ে গিয়েছিলাম গো মালিক, 300 শব্দ গো মালিক, 300 শব্দ। ফিরে এলাম গো মালিক, তিনটে কম গো মালিক, তিনটে কম। একটি ছিল আগে, সেটিকে পেয়ে বাগে খেয়ে নিলে হালম গো মালিক, খেয়ে নিলে হালম। দুটিকে দিলে খোঁয়াড়ে ও পাড়ার সেই জোয়ারে, একটি ভূত একটি ভগবানের পুত। ভালোবাসা ছিল সবার আগে গো মালিক, ছিল গো মালিক আগে, তাকেই খেলে ভাগে, তাকেই খেলে বাঘে। তিন তিড়ি। তেঁতুল তলায় শব্দ কিসের? বিচ্ছিরি বিদিকিচ্ছিরি, কে ওখানে কে হে, এগে আমি হে হে। অন্ধকারে চোখটা জলে খুঁজে বেড়াচ্ছি তিন তিড়ি। ঢুকবো কি না ঢুকবো দেহে, মুখ পুরিটা আমায় ফেলে গিয়েছে দেখুন কি বিষম সন্দেহে।